হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং নিরাপদে আছেন এবং সুস্থ আছেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা বাসে করে কোথাও যাচ্ছি। তো কোথায় যাচ্ছি গেস করেন বন্ধুরা? আমি যাচ্ছি কুমিল্লা। এই তো কথা বলতে বলতে চলে আসলাম আমার বোনের বাসায়। আর আমার বোনের মেয়েটা পুচকিটা দরজা খুলতে গিয়ে আমার কোলে উঠলো। তো এই তো আমরা এসে ঢুকলাম ঘরে। এইটা হচ্ছে আমার বোনের বেডরুম। এসে ঢুকে পড়লাম। তো এই রুম থেকে এই রুমে এসে আমাদের ব্যাগ ট্যাগগুলো রাখলাম, রেখে একটু রেস্ট নিচ্ছি। এখন আমার বোনের মেয়ের একটু নাচের ক্লাস আছে। তো আমার বোন বলছে তুই বাসায় থাকবি না যাবি? আমি বলছি না, তুই বাসায় না থাকলে আমি বাসায় থেকে কি করব, চলো যাই। তো বোনের মেয়ের আসলে নাচের ক্লাসে ভিডিও করার অনুমতি নেই, এই জন্য এখানে ও ভিডিওটা করতে পারিনি। নাচের ক্লাস শেষ করে ওর বাসায় আবার ফিরছি। তখন ফেরার পথে আমার অনেক পরিচিত এবং অনেক আপন একটা জায়গা, সেটা হলো ধর্মসাগর পার্ক। তো ওর বাসায় যেতে এটার সামনে দিয়ে যেতে হয়। তো ভাবলাম যে পার্কটা একটু ঘুরে যাই। যারা কুমিল্লার আছেন অথবা কুমিল্লার আশেপাশে আছেন সবাই তো চিনে থাকবেন ধর্মসাগর পার্কটা। আর ধর্মসাগর পার্কটা কিন্তু কুমিল্লাবাসীর খুব প্রিয় একটা জায়গা। আর এই যে ভিউটা দেখেন এত সুন্দর লাগছে যে বলার মতো না। তখন কিন্তু বাজে হচ্ছে দুপুর মনে হয় 11টা 11:30টার মতো হবে, কিন্তু তখনও কিন্তু প্রচুর মানুষ ছিল পার্কে। আর এই পার্কটাতে সারা দিন রাতেরও 12টা পর্যন্ত প্রচুর মানুষ থাকে। আর এই পার্কটাতে যখনই যায় মানুষের মন আসলে ভালো হয়ে যায়। চারপাশে কিন্তু তেমন কিছু নেই পার্কটাতে, ভিতরে হয়তো পার্কে বাচ্চাদের নাগরদোলা আছে, আমরা কিন্তু সেই সেকশনটাতে যাইনি, কারণ আমরা দুই বোনের সাথে আমাদের তিনটা বাচ্চা ছিল। আমার বোনের ছেলেটা আসেনি, ও বাসায় ছিল আমার বোনের শাশুড়ির কাছে। আর আমরা দুই বোন চলে আসলাম। আমার ভিডিওতে হয়তো আমার বোনকে কেউ আগে তেমন একটা দেখেননি, যারা আমার কাছের মানুষ ছাড়া। এটা হচ্ছে আমার 3 নাম্বার বোন, মানে আমার পরে আমার আরেক বোন আছে, তারপরে হচ্ছে ও ছোট, আমি সবার বড়। আমার মেজো বোন আছে, এটা হচ্ছে আমার সেজো বোন, এটা আমার 3 নাম্বার বোন আর কি। তো আমরা দুই বোন হাঁটতে হাঁটতে একটু ভিডিও করলাম, একটু ভিডিও বানালাম, ওইখানে রিলস করলাম কিছু। সবাই করতে করতে পার্কের শেষ প্রান্তের দিকে চলে এসেছি। আর আমার বন্ধুরা সবাইকে অনুরোধ করব ভিডিওটা দেখা শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যারা আমার পরিবারে নতুন যুক্ত হয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর এই যে এই বেলুনগুলো দেখেই একটু ভিডিও করে নিলাম, মনটা ভালো হয়ে গেল, নিজের ছোটবেলায় শৈশবে ফিরে গেলাম।
যাই হোক, সেখান থেকে বের হয়ে আমরা কিন্তু বাসায় গিয়ে খাওয়া দাওয়া শেষ করে বের হয়েছিলাম একটু শপিং করতে। তো এই যে শপিংও কিন্তু শেষ, আমাদের দুই বোন আর দুই বোনের হাজব্যান্ড আমরা সবাই মিলে একটু কেনাকাটা করলাম, করে এখন চলে যাচ্ছি। আমার বোনের জামাই বলছে চলেন একটু কিছু খেয়ে তারপরে বাসায় যাই। মার্কেটে কিন্তু আমার ছেলেও আসেনি, আমার বোনের ছেলেও আসেনি, ওরা দুইজন বাসায় রয়ে গেছে। আমার মেয়ে আর আমার বোনের মেয়ে আর আমার হাজব্যান্ড, আমার বোনের হাজব্যান্ড, আমরা চারজন মিলে বের হয়েছিলাম। তো এই তো আমরা অর্ডার করেছিলাম হচ্ছে চাউমিন। আর এই যে আমাদের পুচকুটার মন খারাপ, ও হচ্ছে আইসক্রিম খাবে, এই জন্য ওর মন খারাপ ছিল। তো ওর বাবা একটা আইসক্রিম এনে দিল, তারপরে যাই হোক ওর মনটা ভালো হলো। তা আমরা কিন্তু সে আবার ঘুরে ফিরে ইয়েতে ধর্মসাগর পাড়েই একটা রেস্টুরেন্টে গেলাম, কিন্তু আমরা কি খাবো বুঝতে পারছিলাম না, কারণ ওইখানে খাবারগুলো তেমন একটা ছিল না। যাই হোক কোনো রকমে খেয়ে সেদিন রাত্রটা থেকে, এই যে এটা কিন্তু খুব ভোরবেলা, আমরা তখন বাজে প্রায় ৫টার মতন বাজে, চলে এসেছি আমার গন্তব্যে, মানে আমার বাসায় এসেই স্নান টান করে খেয়ে দিয়ে আবার বের হয়ে পড়েছি আমার ছেলে মেয়েকে নিয়ে। তো কেন বের হয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো আমাদের ফেনীতে একটা রেস্টুরেন্ট সিজলার, আর এটা হোম প্লাস একটা শপিং মল আর কি। তো এখানে আমার ছেলে ক্লাস 3 এ যে বৃত্তিটা পেয়েছিল, আর যারা আমার সাথে অনেকদিন আছেন তারা হয়তো অনেকেই জানেন, আমার ছেলে ক্লাস 3-তে মেধা তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেছিল, বৃত্তিটা পেয়েছিল। সেই বৃত্তিটারই রেজাল্ট দিয়েছিল, ওইটার পুরস্কার বিতরণ করবে আজকে। অনেকে বলতে পারেন এতদিন পর কেন, সেটা হচ্ছে আমাদের এখানে দেশের পরিস্থিতি ভালো ছিল না এবং বন্যার কারণে এটা এতদিন পিছিয়েছে। তো যাই হোক, এই জন্যই খুব ভোরবেলা আমি কুমিল্লা থেকে চলে এসেছি আমার গন্তব্যে। তো এসেই বাসায় এসে স্নান টান করেই বের হয়ে পড়েছি ছেলে মেয়েকে নিয়ে আবার। তো পুরস্কার দেয়া মোটামুটি প্রায় শেষ। আমার ছেলে তো মহা খুশি। এ তো আমার ছেলে কি কি পুরস্কার পেলো সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। আর আমার ছেলের জন্য এবং আমার ছেলের সহপাঠীর জন্য সবাই একটু আশীর্বাদ করবেন, জীবনে যেন মানুষের মতো মানুষ হয় এবং ভালো কিছু করতে পারে। আসলে সন্তানের খুশিতেই বাবা মায়ের সবচেয়ে বড় সার্থকতা এবং খুশি। আমার সন্তান কিছু অর্জন করতে পেরেছে সেটা মনে হলেই আমার আসলে অনেক ভালো লাগে। আমার ছেলে যখন পুরস্কার নিচ্ছিল আমার আসলে কান্নায় চোখ দিয়ে পানি চলে আসছিল। এটা হয়তো সব বাবা মায়েরই হয়। আর এই তো আমাদেরকে কিছু ব্রেকফাস্ট দিয়েছিল, এগুলো নিয়ে এখন আমরা বাসায় চলে আসব। তো এই তো আমার ছেলে এই যে একটা সনদ পেয়েছে, এটা হচ্ছে ও মেধা উন্নয়ন বৃত্তির একটা সনদ। আর 400 টাকা দিয়েছে, ও দ্বিতীয় স্থান এই জন্য 400, যে প্রথম স্থান অধিকার করেছে তাকে 500 টাকা, আর যে তৃতীয় স্থান তাকে 300 টাকা। আর এই ট্রফিটা দিয়েছে। তো পুরস্কার কি দিল সেটা বড় কথা না, কিন্তু আমার ছেলে বৃত্তি পেয়ে এইটুকু পেয়েছে, এটাতেই আমি আমার জীবনের সেরা প্রাপ্তি। আমার অনেক খুশি আমি হয়েছি আমার ছেলের এই অর্জনটাতে। আসলে বড় হয়ে কি হবে সেটা আমি জানি না, কত দূর যেতে পারবে। তো এটাই আমার মানে অনেক কি বলবো যে আমার খুশিতে আমার চোখে জল চলে আসছিল। প্রত্যেকটা বাবা মায়ের হয়তোবা এমন হয় যে খুশিতে, সন্তানের খুশিতে বাবা মায়ের সেরা প্রাপ্তি। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।